এটা তিন চার দিন লাগানোর পরে কিন্তু আস্তে আস্তে আপনার স্কিনটা যে এত সুন্দরভাবে গ্লো করবে আর ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, আপনি নিজের নিজের স্কিনকে দেখে কিন্তু প্রেমে পড়ে যাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবার একটা দারুণ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি। এই শীতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ত্বক কিন্তু শুষ্ক হয়ে যাচ্ছে বা মানে অনেকটাই কিন্তু ডাল ভাব চলে এসেছে, যে কারণে আমরা প্রত্যেকে খুবই অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি। তবে বন্ধুরা, অনেকেই আছেন আপনারা হয়তো নাইট ক্রিম ব্যবহার করেন, তবে অনেকেই আছে আবার নাইট ক্রিমটা কিন্তু ব্যবহার করতে পারে না কারণ সামর্থ্যের কারণে। তবে আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। প্রথমে এখানে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা নিভিয়া সফট ক্রিম। তো আমরা কিন্তু এটা অনেকেই আছে এই শীতে কিন্তু ময়শ্চারাইজার হিসাবে কিন্তু ব্যবহার করি, সকালে স্নানের পরে বা সন্ধ্যাবেলাতেও হাত মুখ ধুয়ে এটাকে ব্যবহার করি। তবে বন্ধুরা, আপনারা কি জানেন এই সফট ক্রিমটা দিয়ে কিন্তু নাইট ক্রিম তৈরি করা যায়? আমার অনেক বন্ধুরা আছে যারা সামর্থ্যের কারণে কিন্তু নাইট ক্রিম ব্যবহার করতে পারে না। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি এই সফট ক্রিম দিয়ে আপনাদেরকে আমি নাইট ক্রিম তৈরি করে দেখাবো। খুব সহজভাবে কিন্তু নাইট ক্রিম তৈরি করা যায়, ঘরে বসে করতে পারবেন। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, ঘরোয়া কয়েকটা উপকরণ, আপনাদের বাইরে থেকেও কিন্তু কিনতে হবে না। তো চলুন আমি কিভাবে আজকের এই নাইট ক্রিমটা তৈরি করি সেটাই আপনারা দেখতে থাকুন। আর একটা কথা গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি, বাইরের নাইট ক্রিমে কিন্তু অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে। তবে আজকে আমি যেটা আপনাদেরকে বানিয়ে দেখাবো কোনো রকম কিন্তু কেমিক্যাল ছাড়াই আজকে নাইট ক্রিমটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা আপনারা স্কিনে যদি ব্যবহার করেন দারুণ কিন্তু ফলাফল পাবেন। চলুন আর বেশি কথা বলবো না, কিভাবে নাইট ক্রিমটা আমি তৈরি করি সেটাই আপনারা দেখতে থাকুন। আসুন। এর জন্য প্রথমেই যে কাজটা আমাদের করতে হবে, প্রথমেই আমি একটা এখানে বাটি নিয়ে নিচ্ছি। আর এই বাটির মধ্যে আমি প্রথমে নিয়ে নেবো নিভিয়া সফট ক্রিম। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকে এটা ইউজ করি স্নান করার পরে ময়শ্চারাইজার হিসাবে। তবে আজকে আমি এই ক্রিমটা দিয়ে আপনাদেরকে নাইট ক্রিম তৈরি করে দেখাবো। এত সুন্দরভাবে যে নাইট ক্রিম ঘরে তৈরি করা যায়, আপনারা যদি না পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তো ক্রিমটা তো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার আমি এই ক্রিমের মধ্যে নিয়ে নেবো অল্প একটুখানি গ্লিসারিন। তো অল্প নেবো, বেশি নেব না। তো নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আরো একটা জিনিস দিয়ে দেবো, যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ঘরের কোণে কোণেই থাকে, তবে আমরা অনেকে কিন্তু সেটা খুঁজি না বা যাচাই করতে চাই না। তবে বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানটায় হলুদ গুঁড়ো নিয়েছি। তো এই হলুদ গুঁড়োটা কিন্তু আমরা প্রত্যেকে রান্নায় ব্যবহার করি। তো আজকে আমি এটা কিন্তু এখানেও রেমেডিটা তৈরি করতে ব্যবহার করলাম। সামান্য একটু হলুদ দিয়েছি, আর দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। বাস, এই তিনটে জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনারা ওই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া এই ক্রিমের মধ্যে রয়েছে হলুদ। শুধু হলুদ যে কাটা ছেঁড়া পোড়া জায়গায় দিলেই যে কাজ করে তা কিন্তু নয়, আমরা প্রত্যেকেই জানি যে হলুদ কিন্তু আমাদের ত্বককে ফর্সা করতে, উজ্জ্বল করতে সাহায্য করে, আর সাথে সাথে ত্বকের মধ্যে খুব সুন্দর একটা গ্লোয়িং আনে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই নাইট ক্রিমটা একবার হলেও তৈরি করবেন, তৈরি করে ইউজ করবেন, তারপরে কিরকম রেজাল্ট পাবেন অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।
তো এবার আমি এই ক্রিমটা কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই। তো আপনারা যখন রাতে নাইট ক্রিমটা ব্যবহার করেন তার পরিবর্তে যেহেতু এই নাইট ক্রিমটা ইউজ করবেন, তো রাতে যখন ক্লিনজিং দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে অথবা জল দিয়ে তিন চারবার একটু ওয়াশ করে নেবেন। তারপরে যেমন ভাবে নাইট ক্রিম ইউজ করেন, হাতের মধ্যে অল্প একটু নিয়ে নাইট ক্রিম ইউজ করেন, ঠিক সেইভাবে কিন্তু নাইট ক্রিমটা ইউজ করতে হবে। এটাকেও ঠিক একইভাবে ইউজ করতে হবে। আর ওই যে বললাম সবাই তো আর নাইট ক্রিম ব্যবহার করে না, সেই কারণে কিন্তু নাইট ক্রিম ব্যবহারের প্রসেসটাও জানে না। তো সেই জন্যই আমি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো, বিশেষ করে আমার সেই সব বন্ধুদের জন্য। তো বন্ধুরা আমি এবার ইউজ করবো আমার স্কিনের মধ্যে। তবে তার আগে আমি যে বলেছিলাম আপনাদেরকে যে স্কিনে নাইট ক্রিমটা ব্যবহার করার আগে কিন্তু স্কিনটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে অথবা ক্লিনজিং দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি কিন্তু ভিডিওটা শুট করার আগে খুব ভালোভাবে আমার স্কিনটাকে ধুয়ে এসেছি, সেই কারণে কিন্তু আলাদা করে আমি আর এখন ধুচ্ছি না স্কিনটাকে। তো প্রথমেই চলুন, আমি স্কিনটা তো ধুয়ে এসেছি যেহেতু, সেই কারণে আমি ক্রিমটাকে কিভাবে ইউজ করছি আপনারা একটু ভালোভাবে দেখে নিন। তো হাতের মধ্যে কিন্তু বেশি নয়, নাইট ক্রিম কিন্তু সামান্য নিলেই হয়ে যায়। তো হাতের মধ্যে আমি সামান্য এইটুকানি নিয়েছি, নিয়ে এবার স্কিনের মধ্যে কিন্তু আমি এটা ইউজ করছি। তো এইভাবেই ইউজ মানে করব। নাইট ক্রিম যে বেশি বেশি নিতে হবে তা কিন্তু নয়, জাস্ট সামান্য এইভাবে নিয়ে কিন্তু ইউজ করতে হবে আর হালকা হাতে এইভাবে একটু মাসাজ করতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু মাসাজ করে নিতে হবে। আর আমি যে বললাম যে হলুদ আছে, হলুদ আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে। সত্যি কথা বলতে কিন্তু আপনারা সেটা ভালোভাবে দেখলে হয়তো বুঝতে পারবেন, মানে এটা তিন চার দিন লাগানোর পরে কিন্তু আস্তে আস্তে আপনার স্কিনটা যে এত সুন্দরভাবে গ্লো করবে আর ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, আপনি নিজের নিজের স্কিনকে দেখে কিন্তু প্রেমে পড়ে যাবেন বন্ধুরা। তো একবার হলেও বাড়িতে এইভাবে কিন্তু নাইট ক্রিমটা ইউজ করবেন, দেখবেন খুব ভালো কিন্তু ফলাফল পাবেন। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ভালোভাবে নাইট ক্রিমটা ইউজ করে নিয়েছি, আর আপনারাও কিন্তু তাহলে প্রতিদিন এইভাবে নাইট ক্রিমটা ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন এর ফলাফলটা। আর আমার স্কিনটা কতটা কিরকম মনে হচ্ছে আপনারা কিন্তু সেটা কমেন্টে আমাকে জানাবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন যাতে আমার অন্যান্য বন্ধুদের কাছেও চলে যায়, তারাও যাতে এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।